বাংলাদেশে পাচারের পথে সাত লক্ষ টাকার অবৈধ বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ওষুধ বাজেয়াপ্ত করল মধুপুর থানার police. খবরে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে মধুপুর থানার এএসআই উত্তম কুমার দত্ত সহ অন্যান্য police অফিসার মধুপুর থানার অন্তর্গত আনন্দবাজার এলাকা থেকে একটি গাড়িকে আটক করে। পরবর্তী সময় গাড়িটিকে তল্লাশি করে সে গাড়ি থেকে সাত লক্ষ টাকার বিভিন্ন দামি দামি ওষুধ উদ্ধার করতে সক্ষম হয় মধুপুর থানার police. Police জানায়, বাংলাদেশের উদ্দেশ্যে সে ওষুধগুলি নিয়ে যাচ্ছিল, যার মধ্যে রয়েছে তিন হাজারের অধিক প্রেশারের ট্যাবলেট, আঠারোশো স্কেলক্স লোশন এবং তিনশোরও অধিক প্যাকেট গায়ে ব্যথার মলম। এই ধরনের খবরে জনমনে সত্যিই আতঙ্ক সৃষ্টি হয়েছে।
এই রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংবাদে আসে যে কিছু মেডিসিন, হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এই এলাকা দিয়ে খুব সম্ভবত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে। এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এমবুশে বসেছিলেন। তো ওই সময় একটি মারুতি ভেহিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয়। পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের যে প্রেশার ট্যাবলেট, তাছাড়া আঠারোশো ওয়েনমেন্ট এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি। তার বাজার আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে। তো এই বিষয়ে আমরা একটি এনকোয়ারি অলরেডি স্টার্ট করে দিয়েছি।
স্যার, কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
এটা অ্যাকচুয়ালি police কে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা রেখে সাইড দিয়ে পালিয়ে যায়। তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশ এরিয়াও তল্লাশি চালাই। তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি, গাড়ির নাম্বার আছে, তাই অতি সত্বর তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়েছিল বা এ কোথা থেকে আসলো এই ট্যাবলেটগুলি বা কী উদ্দেশ্যে এখানে আনা হয়েছে, তার বিষয়ে আমরা এনকোয়ারি চালিয়ে যাচ্ছি এবং তা অতি সত্বর বেরিয়ে আসবে।